স্বাগতম রহস্যের পৃথিবীতে। আমি আরিফিন বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি halloween এর শুভেচ্ছা। আজ আমরা যাচ্ছি আমেরিকার ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের একটি ছোট্ট শহরে, তার নাম সেলেম। নাম শুনলেই একটা অদ্ভুত শীতলতা নামবে তোমাদের বুক জুড়ে, কারণ এই শহরের মাটিতেই জেগে আছে ইতিহাসের ভয়ঙ্করতম অধ্যায়, ডাইনিদের বিচার, The Salem Witch Trials. 1692 সালের বসন্তে সেলেম শহর ছিল এক শান্ত নিউ ইংল্যান্ড গ্রাম। সকালে ঘণ্টা বাজত চার্চে, সন্ধ্যায় শিশুরা লণ্ঠন হাতে ফিরত ঘরে। কিন্তু মার্চ মাসের একদিন 9 বছর বয়সী বেটি প্যারিস হঠাৎ চিৎকার করে ওঠে, ওরা আসছে, তারা আমাকে ধরে ফেলবে। পরের দিন আরও তিনজন মেয়ে একইভাবে আচরণ করে। গ্রামের পাদ্রী স্যামুয়েল প্যারিস ঘোষণা দেন, এটি শয়তানের কাজ। আর সেখান থেকেই শুরু হয় ইতিহাসের ভয়ানক অধ্যায়, ডাইনিদের শহর সেলেম। গ্রামের মেয়েরা একে একে নাম বলতে শুরু করে, ওই মহিলা জাদু জানে, ওইজন রাতে আত্মার সাথে কথা বলে। কেউ প্রতিবাদ করলেই তাকে ডাইনি বলা হতো। মাত্র এক বছরের মধ্যে 200 জন নারীকে অভিযুক্ত করা হয় আর 20 জনকে ফাঁসি দেওয়া হয় শহরের উপকণ্ঠে গ্যালোস হিলে। কেউ কেউ দম বন্ধ হয়ে মারা যায়, আর যারা বেঁচে ফিরে আসে তারা সারা জীবন শুনতে পায়, তুমি কি সত্যিই ডাইনি ছিলে? কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। শহরের পুরনো রেকর্ডে বলা আছে, শেষে যে মহিলাকে ফাঁসি দেওয়া হয় তার নাম স্যারাহ গুড। ফাঁসির মঞ্চে ওঠার আগে সে বলল, তোমাদের এই বিচার শেষ হবে না, একদিন তোমরা আলো জ্বালাবে আর আমি ফিরে আসব। বলা হয় সেই দিন থেকে সেলেমে halloween এর রাতে বাতাস বদলে যায়। চার্চের ঘণ্টা থেমে যায় কয়েক সেকেন্ডের জন্য, আর পুরনো কবরের কাছে জ্বলে ওঠে নীলচে আলো। আজকের সেলেম দেখতে একদম আধুনিক, ক্যাফে, মিউজিয়াম আর ট্যুরিস্টদের ভিড়। কিন্তু শহরের পুরনো অংশে চেস্টনাট স্ট্রিট আর এসেক্স স্ট্রিটের মাঝে একটি বাড়ি আছে, the ropes mansion. সেখানে আজও রাতে জানালার পাশে একটি মেয়ের ছায়া দেখা যায়। চুল উড়ে যায় বাতাসে, চোখে জ্বলে মোমবাতির আলো। লোকজন বলে সে স্যারা গুডের বংশধর, আর কেউ কেউ বলে সে নিজেই স্যারা।
2021 সালে স্থানীয় সাংবাদিক এলেনা মুর এক রাতের প্রজেক্ট নেয়। halloween এর রাতে সেলেমে সে রাত কাটাবে। সে রোবস ম্যানশনে যায়, সঙ্গে ক্যামেরা, ভয়েস রেকর্ডার আর এক কাপ কফি। প্রথম 2 ঘন্টা কিছুই হয় না। তারপর ঠিক 3টা 5 মিনিটে দরজার ওপাশে হালকা ধাক্কা। সে দরজা খুলে কেউই নেই, শুধু এক পুরনো দড়ি, ফাঁসির দড়ির মতো দরজার হুকে বাঁধা, আর দেয়ালে লেখা শব্দ, do you believe? ভয় পেয়ে সে ক্যামেরা ফেলে পালায়। পরের দিন শহরে সবাই দেখে তার ভিডিও রেকর্ড হয়েছে অদ্ভুতভাবে। দরজার ফ্রেমে একটি মুখ দেখা যায়, চোখ দুটো আগুনের মতো। এলেনা আজও নিখোঁজ। তার ক্যামেরা এখন সেলেম উইচ মিউজিয়ামে রাখা আছে, আর ওখান থেকে মাঝে মাঝে শোনা যায়, লাইট the fire. Lina Park, যিনি ডেটনের সেই বাড়ির তদন্ত করেছিলেন, এবার সেলেমে যান আরেক কেসে। সে halloween এর সপ্তাহে পুরো কবরস্থানে রাত্রি কাটান। রাত 3টার সময় তার ভয়েস রেকর্ডারে ভেসে আসে, the keeper failed, the witches rise. সে দেখে পুরনো পাথরের এক কবরের পাশে কেউ দাঁড়িয়ে আছে মোমবাতি হাতে আর ফিসফিস করে বলছে, তুমি দেরি করে ফেলেছ। পরদিন সকালে সে কবরের পাশে দেখতে পায় একটি চেনা নাম খোদাই করা, মার্থা হ্যারিস, সেই ডেটনের নারীর নাম। কিভাবে তার নাম এখানে কেউ জানে না। ইতিহাসবিদরা বলে সেলেমের মানুষ ডাইনিদের ভয় পেত না, তারা ভয় পেত অপরাধ বোধকে। নিজেদের অন্ধকার ঢাকতে তারা ডাইনি বানিয়েছিল নির্দোষ নারীদের, কিন্তু সেই নির্দোষ আত্মাগুলো এখনও মুক্তি পায়নি। প্রতিবার halloween এ যখন শহরে আলো জ্বলে, তারা ফিরে আসে সেই আগুনের নিচে পুড়ে যাওয়া স্মৃতিতে। হয়তো তুমি আজও সেলেমে যেতে পারো। গুগলে সার্চ দিলে দেখবে Robbs Mansion, Old Burying Point Cemetery, সব জায়গায় এখন ট্যুরিস্টদের জন্য খোলা। কিন্তু যারা সেখানে রাত কাটিয়েছে তারা বলে, মধ্যরাতের পর বাতাস কেমন যেন ভারী হয়ে যায় আর রাস্তার আলো এক মুহূর্তের জন্য নিভে যায়। তখন মনে হয় কেউ তোমার কানে ফিসফিস করে বলছে, we never left, we are still here. আমি আরিফিন বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে রহস্যের পৃথিবী চ্যানেলের আজকের এপিসোডটি শোনার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। পরের পর্বে আমরা যাব লুইজিয়ানার ভুতুড়ে নদী ঘেরা প্রাসাদে, যেখানে প্রতিটি আয়নায় দেখা যায় এক মৃত রাজকন্যা। ততদিন মনে রেখো, ডাইনিরা মরে না, তারা শুধু অপেক্ষা করে পরের আলো জ্বালার।